বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এখন বসে গেছি সবজি কাটতে দুপুরে রান্নাবান্নার জন্য। তো চলো কি সবজি কাটি তোমাদেরকে দেখাই। এই যে দেখো তোমাদের দাদা বাজার থেকে দুটো বাঁধাকপি নিয়ে এসছে, আর এই যে বটি ঝুড়ি নিয়ে বসে গেছি বাঁধাকপি দুটো কাটতে। আর মাছ নিয়ে এসছে, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই কপি দুটো কেটে নিই, তো মাছ দিয়ে কপি দিয়ে ঝোল করবো। আর একটা যে কোনো একটা তরকারি করবো, সেটা কি বুঝতে পারছি না। এই তরকারিটা বানাতে বানাতে সেটাও করে ফেলবো। তো সেটা সবটাই তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো মাছগুলো ভাজা করছি এই যে কড়াইতে, আর কিছুটা লবণ হলুদ মাখিয়ে এই যে রয়েছে ওগুলো ভাজা হয়ে গেলে এগুলো ভেজে নেবো। আর এই যে দেখো বাঁধাকপি আলু সিদ্ধ করে রেখেছি, ওই মাছ দিয়ে বাঁধাকপি আলু দিয়ে ঝোল। আর এদিকে রেখেছি বরবটি আলু কেটে এগুলো ভাজা করব। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর দেখো আমার নতুন উনুন বানানো হয়েছে, তো একদম পুরো কাদা কাদা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে তো শুকাচ্ছে না, পুরো ভিজে। দেখো অবস্থাটা, ওখানে সব ঠিক করতে হবে, একদম পুরো ভিজে শুকাচ্ছেই না। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, অন্ধকার অন্ধকার ভাব। চলো রান্না বান্নাটা সেরে নিই। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এক্ষুনি স্কুল থেকে বাড়ি আসলো, আর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে উঠলাম। তোকে বললাম ভাত খেতে, ও খেলো না, স্কুল থেকে খেয়ে এসছে। কী দিয়ে খেলি আজকে শুনতো, কী রান্না হয়েছিল?
সয়াবিন।
হ্যাঁ, সয়াবিন।
সয়াবিন।
তো এই দেখো ও এসে আমি বললাম কিছু কাঠ ফল, তো কাটতে বসে গেছে। দেখো ও কাটছে, দেখো তেমন কাটতে পারে না, কিন্তু ওইভাবেই কাটে ও। ওটা কি কাটছিস?
লেবু।
লেবু কাটতে গিয়েই হয়ে যাচ্ছে। কি লেবু ওটা?
মৌসুম্বি।
মৌসুম্বিতে। এদিকে তাকাও, দেখো কি কি কাটবে ও, পেয়ারা আর মৌসুম্বি লেবু। ওই দেখো খেয়ে দেখছে মিষ্টি কি টক, টক হলে খায় না। দেখো অবস্থা। তো চলো, আমার মেয়ে কিন্তু ওই দেখেই মনে হচ্ছে বড় হয়ে গেছে, লেবু কাটতে শিখে গেছে বটিতে বসে। তো চলো লেবুটা কাটুক আর আমি বসে বসে খাবো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ওই যে দেখো বাইরেটা কি অন্ধকার যে দেখা যাচ্ছে দেখো। আর আমি এদিকে টেবিল ফ্যান চলছে, আওয়াজ হচ্ছে, তো টেবিল ফ্যান চালিয়ে বসে পড়েছি। বটির উপরে বসে আছি, এই যে বটি। তো দেখো কি কি কাটলাম আর কি কি নিয়েছি, কি বানাবো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। তো কি বানাবো আমি নিজেও জানি না ওটার নাম কি বলে, তো বানিয়ে তারপরে দেখি যে কেমন হয়, আর তোমরাও বলবে যেটা কি হচ্ছে খাবার, তো অবশ্যই। তো চলো দেখো কি কি নিয়েছি।
তো ওই যে দেখো আমি যে খাবারটা বানাবো তার জন্য কি কি উপকরণ নিয়েছি। এটা কিন্তু কুচানো বাঁধাকপিটা সিদ্ধ করা, পেঁয়াজ কুচি, এটা সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, এতে রয়েছে ময়দা, একটা ডিম, চিনি, সাদা তেল, জল আর মানে রুটি বানানোর বেলচা চাকতি। তো চলো দেখি এগুলো দিয়ে আমি কি বানাতে পারি, কি একটা মজাদার খাবার। তো বানিয়েই ফেলি, তারপরে দেখি যে বানানো অনুযায়ী কেমন হয়, তখন তার নাম বলবো বা নামটা দেবো, আর তোমরা জানলে বলো কমেন্টে। তো চলো বানিয়ে ফেলি, দেরি না করে ঝটপট কাজে লেগে পড়ি। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, মাখিয়ে একটা ডো করে নিয়েছি দেখো। তো এই ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর আমি এদিকে ডিমটা ভেঙে এইগুলো একসঙ্গে মিক্স করে নেব, লবণ দেবো একটু। তো চলো ওটা করে নিই। দেখো বন্ধুরা, ময়দাটা আমি উষ্ণ গরম জলে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন সেটা ঢাকাটা খুলে আমি পাঁচটা গোল গোল করে ডো কেটে নিয়ে গোল গোল করে রেখেছি। আর ওদিকে উপকরণগুলো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা বাটির মধ্যে, বাটিটা একটু ছোট হয়ে গেছে। তো চলো এবার এই যে বেলুন নিয়েছি, এটাকে বেলবো পাঁচটায়, বেলে ওর মধ্যে একে একে বেলে পেস্টগুলো একটু একটু করে দিয়ে দেবো। তো চলো দেখি করে ফেলি কি ঘটে, তো চলো দেখতে থাকো। একটা লেচি আমি বেলে নিয়েছি, এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো এই করে রাখা পেস্ট। কি যে বানাচ্ছি নিজেও জানি না, কেমন খেতে হবে তাও জানি না। তো এই প্রথম এরকম কোনো একটা খাবার বানাচ্ছি, তো দেখি কেমন হয়। তো তোমরাও দেখতে থাকো আর খেয়ে বলবো কেমন হলো। তো তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, বলবো। আমি তো জানি না যেটা আমি কি বানাতে চলেছি, নিজেই জানি না। তো প্রথমটা একটু বেশি করেই দিলাম, ওদিকে এখনও চারটে রয়েছে বেলার জন্যে আমার। তো চলো এটাকে ভাঁজ করে নেব এভাবে।
আমার মনে হয় ভাঁজটা ভুল হয়ে যাচ্ছে, তো এক হাত দিয়ে হচ্ছে না, দাঁড়াও। তো এই যে দেখো বন্ধুরা, আমার এক হাত দিয়ে ভাঁজ হচ্ছিল না, তো আমি ক্যামেরাটা অফ করে তারপরে ভাঁজটা করলাম। তো এই যে দেখো, এই যে আকারটা এই হলো, কি বানালাম নিজেও বুঝতে পারছি না। তো এক একে আমি সবগুলো একইভাবে বেলে নেব। তো এই যে তুলে রাখলাম। তো চলো, তো চারটেও একইভাবে বেলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, তো দেখি কেমন হয়। তো দেখো বন্ধুরা, লেচিগুলো সব একে একে একইভাবে বেলে নিয়ে পুরগুলো ওর মধ্যে দিয়ে এই যে এইভাবে ভাঁজ করে নিয়েছি। তো চলো এবার এগুলো ভেজে নেব, দেখি কেমন হয়। তো চলো, আর এটাকে কি বলে আমি বুঝতে পারছি না, আমি তো নিজেই বানিয়ে নিজেই বলতে পারছি না যে কীরকম হলো শেপটা। তো চলো, আমার একটু একটু একটা আইডিয়া হচ্ছে, কিন্তু আগে ভেজে নিয়ে তারপরে বলছি। চলো, তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই যে এবার চলো এক এক করে ভেজে নেব, দেখি কেমন হয়। তো সাবধানে সাবধানে তুলতে হবে, কারণ এর মধ্যে পুর দেওয়া রয়েছে। বাবা, তো দেখো একটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এই যে বন্ধুরা, একে একে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখো এই প্রথমবার ভাজলাম, ওই জন্য একটু দু একটা কড়া হয়ে গেছে, তার মানে ওর ভেতরেরগুলো যদি সিদ্ধ না হয় খাওয়া যাবে না, সেই জন্য একটু টান টান করে ভাজলাম। তো চলো প্রথমবার ভেজে নিলাম, তো এবার বুঝতে পারবো। তো এমন আমার এখন মনে হচ্ছে এক একটা যেন মানে মোগলাইয়ের মতো দেখতে হয়েছে। তো এটা ভেঙে গরম, তো সুন্দর সিদ্ধ হয়ে গেছে এর ভেতরটা দেখো। তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়। তো বানিয়ে নিয়ে আসতে নিয়ে আসতেই থালা একদম পুরো খালি হয়ে যাচ্ছে। ওই যে দেখো আমার মেয়ে পড়াশুনো বাদ দিয়ে খেতে শুরু করেছে। শুধু কেমন হয়েছে বল?
অতি সুন্দর।
অতি সুন্দর। ওই জিনিসটার নাম কি তুইও জানিস নে, আর আমি বানিয়েছি আমিও জানি না।
তো খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে। একটু একটা জিনিসের অভাব, সস। তো খাও, খেয়ে তাড়াতাড়ি বইটা পড়ো। তো দেখো বন্ধুরা, মেয়ে দেখো নিজে নিজে মশারি করেছে, মশারিগুলো সব মানে কোনাগুলো সব বেঁধেছে। আর ওই যে দেখো শুয়ে পড়েছে বালিশ টালিশ নিয়ে। আমার মেয়ে একটু বড় হয়ে গেছে, আবার বিছনা করতে শিখে গেছে অল্প অল্প। তো দেখো ভাত না খেয়ে শুয়ে পড়লো। তো ওই যে খাবারটা বানিয়েছিলাম ওটা খেলো, একটু খেয়ে জল টল খেয়ে বই টই পড়লো। তো দেখো খেতে চাচ্ছে না, শুয়ে পড়েছে, ও নিজে নিজে বিছনাটা করলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। দেখো আমার মেয়ে।